নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না। আপনার তো মিয়া নজর ভালো না,
আমার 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 নজর ভালো দেখেই তো আপনাকে আমি
আপনার তো নজর ভালো না।
আপুরা কেন বলতেছে তার নজর ভালো না? কেন বা ভিডিও চালু করে বারবার তার দিকে ইশারা করে বলতেছে তার নজর ভালো না? হয়তো আপনাদের অনেকের মাথায় এই প্রশ্নটা ঘুরপাক করতেছে, কেন বা একজন রিক্সা চালককে রাস্তায় দাঁড় করিয়ে এইভাবে অপবাদ দেওয়া হচ্ছে? আপনাদের সব প্রশ্নের উত্তর একটু পরে পেয়ে যাবেন, আগে ভিডিওটা একটু দেখুন, তারপর ভিডিওটা নিয়ে কিছু কথা বলতেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব, উনি আমাকে বলতেছে নিবে না,
হ্যাঁ, আচ্ছা
নিবে না ভালো কথা। সে বলে আমার ড্রেস আপে সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা?
আচ্ছা, তোমার রিক্সা প্রথম হচ্ছে যে রিক্সা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য, তাই না? নিবা তুমি, আচ্ছা নিবা না সেটাও পরের কথা। তাহলে একটা মেয়ের ড্রেস আপ নিয়ে কথা বলো কেন তুমি? কি?
না, দশটা মেয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ। আরো দশটা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে ওইভাবে চলতে হবে। উনি যদি এভাবে চলতো আমি ওনাকে নিতাম।
আপনার কথা মতো আমি কেন চলাফেরা করব?
হুম, এটা বাংলাদেশ, এটা
এটা বাংলাদেশ হইলো, আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিই আমি সেভাবে চলি, আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
আপনার গার্ডিয়ান চলাফেরা করে তাহলে আপনার
আচ্ছা মামা, হ্যাঁ, এই এই কথাটাও রাইট।
ওনাকে ভালো লাগে না, আমি নিবেন।
আচ্ছা জি জি, তার কথাটাও রাইট। তার ফ্যামিলি থেকে যদি নিষেধ না করে যদি এভাবে চলতে ফিরতে তাহলে আপনার তো কোনো সমস্যা নেই মামা, আপনার কি সমস্যা?
আমি প্রতিবাদ করছি এজন্য, কারণ আমার ওনাকে যদি আমি ড্রেস আপ চেঞ্জ করাইতে পারি, ওনাকে দেখে আরো দশজন মেয়ে এইভাবে চলাফেরা করে।
আচ্ছা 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 আচ্ছা, এই কথা বলছেন আপনি?
ও আমি আমি
উনি যে বলল
ও,
চাচ্ছি ওনার আমি চাচ্ছি
বাংলাদেশের বাংলাদেশের দশজন
কিছুদিন ওয়েট ওয়েট, হ্যাঁ
কথাটা ওনার গার্ডিয়ানে শুনে।
বাংলাদেশের দশজন মেয়েরা এভাবে চলাফেরা করে না, দশ জনের ভিতরে আটজন মেয়ে আমার মতো ভাবে চলাফেরা করে, আর টু পার্সেন্ট আছে যারা পর্দা করে চলে।
না, অসম্ভব, আমার চোখে পড়ে না।
পর্দা তো আপনার তো মেয়ে নজর ভালো না,
আমার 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 নজর ভালো দেখেই তো আপনাকে আমি আপনার দোষটা আমি ধরাই দিছি।
আপনার তো নজর ভালো না বিধায় তো আপনার আমার ভুল ধরাবেন।
আপনি যদি মানেন আপনার জন্য ভালো।
আপনি তো এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি,
করেন আপনি, শোনেন। না না
আপনার পরিবার যদি আপনাকে স্বাধীনতা দিয়ে থাকে, এটা আপনার মতো করে আপনি চলেন, আমি নেব না।
তাহলে আপনি কথা বলার কে?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
না, আমার পরিবার যদি
যেটা
আচ্ছা, মূলত কাহিনী তাহলে এটা, আপুরা রিক্সাতে উঠতে বলছে আর রিক্সা ড্রাইভার বলছে তাকে নিবে না, তার নাকি ড্রেসআপের সমস্যা আছে। তার ড্রেসআপের সমস্যা আছে, এটা তুমি একদম ভুল কথা বলছো মামা, কারণ তার ড্রেসআপে না, তার চরিত্রের সমস্যা। তার যদি চরিত্র ঠিকই থাকতো সে লোক দেখানোর জন্য দুইটা ডাব ঝুলিয়ে বেড়সের মতো ঘুরে বেড়াতো না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না।
তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না।
সে কেমন বোকাচোদা মার্কা কথাগুলো বলতেছে দেখুন। সে বলতেছে মামার নাকি নজর ভালো না, না মামার নজর ভালো হইলে তার ড্রেসিং সেন্সের উপর তার নজর যাইতো না, আর সে চাইলে অন্য কোনো রিক্সা বা গাড়ি দিয়েও যাইতে পারতো, কিন্তু তার তো অন্য মতলব। সে তো বাড়ি থেকে প্ল্যান করে লোকজনকে তার বিশাল আকৃতির দুইটা ডাব দেখিয়ে দেখে বেরসের মতো হাঁটবে, আর তাকে নিয়ে কেউ কিছু বললে কন্ট্রোভার্সি করে কেউ কামাবে।
এইটাও সম্ভব?
জি আফা, যদি এমন বড় বড় দুইটা বিশাল আকৃতির ডাব থাকে তাহলে সবই সম্ভব। তারা চাইলেই রাতে অনলাইনে ব্যবসা করে টাকা কামাতে পারে, আর দিনে কন্ট্রোভার্সিতে জড়িয়ে বিয়েও কামাতে পারে।
একটু খুলে বলুন।
লিজেন্ডরা ঠিকই বুঝে গেছে আমি কি ব্যবসার কথা বলছি।
আপনি শোনেন।
এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি।
না না
এদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি।
এমন ধরনের কথা একটা ব্যক্তি তখনই বলতে পারে যখন তার মাথার গিলু কম থাকে।
ঠিক বলেছ।
সে এটা কেমন ধরনের কথা বললো, ওনাদের মতো লোকের জন্য মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে না। এই কথাটা একদমই রং। ওনার মতো মানুষ আছে বলে আজ মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে। আপনারা একটা কথা চিন্তা করে দেখুন, যখন রাস্তায় আপনার বোন বা মেয়ে বের হয়, রাস্তায় কোনো দুর্ঘটনা হয়ে গেলে কিংবা বাজে ছেলেরা ডিস্টার্ব করলে, তখন তারাই সাহায্যের হাত বাড়ায়, তারাই পাশে এসে দাঁড়ায়।
হইলো আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিয়ে আমি সেভাবে চলি, আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
সেইখানে বলতেছে তার গার্জিয়ান যেভাবে তাকে চলাফেরা করার পারমিশন দিছে সে সেভাবে চলতেছে। তার গার্জিয়ান তাকে এইভাবে চলাফেরা করার পারমিশন দেওয়ারই কথা।
কেন?
কারণ একটা কথা আপনারাই চিন্তা করে দেখুন, দোকানের শাটার বন্ধ থাকলে কি দোকানে কাস্টমার আসে? এই জন্যই তার গার্জিয়ান তাকে দোকানের শাটার খুলে রাখতে বলে, না হলে তো তারা না খেতে পেয়ে মারা যাবে। কারণ তার ডাবের রস বিক্রি করেই তো তাদের সংসার চলে। এখন শাটার বন্ধ করে দিলে কাস্টমার আসবে কি করে?
ছি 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 ছি।
না হলে আপনারাই বলুন, এমন কোন মা বাবা আছে যে নিজের মেয়েকে অশ্লীলভাবে চলাফেরা করার পারমিশন দিবে?
সঠিক বলেছেন।
আপনারাই বলুন, আপনারা আপনার বোন বা মেয়েকে কখনো এইভাবে চলাফেরা করার পারমিশন দিবে? আর সে যে বলতেছে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, আপনারা একটু খোঁজ করলে জানতে পারবেন অন্য অন্য ইসলামিক কান্ট্রি থেকে বাংলাদেশের মেয়েরা একটু বেশি স্বাধীনতাভাবে চলাফেরা করে। আর সে যে গেঞ্জি পরে বের হয়েছে সেটাও ভুল কিছু। সে গেঞ্জি পরছে ভালো কথা, একটা ওড়না দিয়ে নিজের বুকটাকে ডেকে রাখবো যাতে তার দিকে কেউ খারাপ নজর না দিতে পারে, তাহলে তো তাকে নিয়ে কেউ কথা বলার সাহস পায় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কথাগুলির ভিতরে কোনো ভুল থাকলে মাফ করবেন, আর আমি সঠিক বলছি কি ভুল বলছি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।